সবাইকে শুভ সকাল। আর এই সকালে আমরা বের হয়ে তো ফাইনালি আমরা পৌঁছে গেছি।
1300 টাকা।
সবাইকে শুভ সকাল। আর এই সকালে আমরা বের হয়ে গিয়েছি কোথায়?
নোয়াখালীতে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেউ নেই রাস্তায়, শুধু আমরা। আর এই যে গুটগুটে অন্ধকার আমার কাছে। আর দেখি তুমি দাঁড়াও, তুমি fulfil ready? Let's go, let's go, let's go. আমাদের অলরেডি লেট হয়ে গিয়েছে, অলরেডি আমাদের লেট হয়ে গিয়েছে। সো দৌড়ে দৌড়ে আমরা যাচ্ছি।
বাসাতে আমার আবার ঘুম পাবে।
তুমি আবার ঘুমাবা?
হ্যাঁ, বাসে।
দেখি কিভাবে ঘুমাবা। সো পরে আবার কথা হবে। এখন শীত এবার মোটামুটি কম অন্য অন্য বারে। দেখি আম্মু, look at me, look at me. কয়টা বাজে এখন সকাল? হ্যাঁ,
5:30।
আচ্ছা, হাবিবের অবস্থা। হাবিব, কি কি নিছো তুমি দেখি?
লাইট নিছি খালি, র্যাকেট, আর কিছুই নাই।
আর কি নিছো? আর কি?
কাঁচের বাল্ব, বাটার পেপার দিয়ে পেঁচায় আনছি।
শুধু খেলা হবে নাকি?
না, খালি শুধু খেলা খেলা আর খাওয়া খাওয়া।
কি খাবা তুমি এত? আমাকে বলো কি খাবা তুমি? খেলার খাওয়া দাওয়া নাকি? একদম অন্ধকার এখনো, ফজর আজান।
তো এই তো সকাল সকাল আমরা অলরেডি গাড়িতে উঠে গিয়েছি এবং কি গাড়ি স্টার্ট করে দিয়েছে কোথার উদ্দেশ্যে? নোয়াখালীর উদ্দেশ্যে। সো যাই হোক, কুয়াশা ছিল আর শীতটাও একটু কম ছিল, যাক আলহামদুলিল্লাহ। কারণ গেছে বছর আমি যখন গিয়েছিলাম প্রচণ্ড শীত ছিল, সো শীতে কনকন ছিল, এবার একটু কম ছিল, ভালো লেগেছে। তো এবার একটু আগেও গিয়েছিলাম। আর তিনার কাজ হচ্ছে বাসে উঠা মানে সে ঘুমাবে, প্রচণ্ড ঘুমে সে মগ্ন থাকবে। তো যাই হোক, সে ঘুমাতে ঘুমাতে এদিকে দেখতেছি সূর্য মামা উঠি উঠি করতেছে, খুবই সুন্দর লাগতেছে যখন মর্নিংয়ে এরকম সূর্য ওঠা দেখা যায়, মন ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে কাজ করে, অন্যরকম একটা অনুভূতি নিজের মনে জাগ্রত হয়। সো এইসব করতে করতে কুমিল্লা পৌঁছে গেছি।
হ্যাঁ, আমরা কুমিল্লা চলে আসছি।
পুরো চাকমা।
পচা কুমিল্লা। হ্যাঁ, কি বলে এটা? খাও খাও, পেট ভরে খাও। কুমিল্লা, তোমাদের রাজশাহীর না, এটা হচ্ছে কুমিল্লা। কিন্তু আজকের হোটেলটা ভালো না।
যাই হোক, এবার একটা পচা হোটেলে গিয়েছিলাম ওনাদের ইচ্ছে অনুযায়ী, সো এটা ভালো ছিল না তেমন। যাই হোক, সূর্য যখন উঠে গিয়েছে ফুলফিল, একটু সূর্যের তাপটা নিলে ক্ষতি কি। আমরা মা মেয়ে দুজনে মিলে সূর্যের তাপটা নিচ্ছি, খুবই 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 ভালো লাগতেছিল মর্নিংয়ে শীতে কনকনে সূর্যের তাপ নিতে। অ্যান্ড then আবার আমরা স্টার্ট করে দিয়েছি রওনা নোয়াখালীর উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আমরা অলরেডি পৌঁছে গেছি, এখন বাসায় যাব।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নোয়াখালীতে।
ইয়েস,
তো মাম্মা, কেমন লাগছে তোমার নোয়াখালীতে এসে?
যাই হোক, আলহামদুলিল্লাহ এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর খুবই ভালো লাগতেছে এই যে চেনা রাস্তাগুলো দেখে, মানে সেই ছোটোবেলায় হারিয়ে যাচ্ছি। আর প্রকৃতির ঘ্রাণ তো জানেনই কেমন হয়, খুবই সুন্দর হয়। এই স্কুলে আমি এসেছিলাম এই 16 ডিসেম্বর যখন অনুষ্ঠান হয়েছিল, অলরেডি দেখতে পাচ্ছেন অনুষ্ঠান হয়েছে 16 ডিসেম্বরে। সো আসলে এটা আমার পিছনের ব্লগ। তো আমি এখানে যাচ্ছি, সবাই খুবই আমাকে দেখে হাই হাই দিচ্ছে, ভালো লাগতেছে। আর এই পথগুলোর কথা আর কি বলবো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছিল। আর আমি আপনাকে যেটা দেখাবো সবচাইতে ইন্টারেস্টিং জিনিসটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর আমার তো অনেক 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 বেশি ভালো লাগতেছিল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ঈদগাহ। মানে এখানে আপনার ঈদের যে আগে গ্রামে বসতো, যে ঈদ হলে ঈদের দিন সবাই আসবে এবং কি এখান থেকে সব কিছু পারচেজ করবে বাচ্চারা। তো এই পুরো রাস্তাটা জুড়ে বসতো মেলার মতো, সবাই বিভিন্ন জিনিস নিয়ে আসতো, বাচ্চাদের খেলনা এক্সেট্রা এক্সেট্রা সব নিয়ে আসতো। আমরা সবাই সেজে গুজে সেখান থেকে গিয়ে ঈদের কেনাকাটা করতাম, টুকটাক এই যে বাঁশি বলেন বা বেলুন বলেন এগুলো। আর ওটা হচ্ছে ঈদগাহ, এটা ঈদের নামাজ পড়তো সবাই, যেখানে আমার বাবা মামা সবাইরা পড়তো। সো এই জায়গা মানে খুবই স্মরণীয় আমার কাছে। এখানে আমি অনেক দেখতাম যে আমি যখন ঈদে যাইতাম মর্নিংয়ে সবাই দেখতাম নাস্তা মানে নামাজ পড়তেছে। অ্যান্ড then এই বাগানে অনেক স্মৃতি আছে, এটা দিয়ে আমি নানুর বাড়িতে যেতাম। খুবই সুন্দর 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 রাস্তা, খুবই মানে শৈশব যেখানে কেটেছে আর কি বলতে পারেন এক কথায়। তো যাই হোক, এসব ভাবতে ভাবতে অলরেডি আমরা রওনা হচ্ছি।
আমরা চলে এসেছি। কেমন লাগছে তোমার কাছে বলো বলো। Look at me. So finally চলে আসছি। এখন ঘড়িতে বাজে প্রায় 11টা বাজতে আর 5 মিনিট লাগবে। তো এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, একদম গ্রিন সবকিছু দেখতে পাচ্ছেন। শীতল হাওয়া তো অবশ্যই বয়েছে।
কত সুন্দর সবকিছু। আর আমার কাছে তো অবশ্যই ভালো লাগছে। সো আমাদের সঙ্গীরা সামনে দিয়ে চলে।
এত সুন্দর বাতাস বইছে আর এত সুন্দর ঝলমলে রোদ, আর শীতের দিনে রোদ যখন গায়ে পড়ে সেটা মানে অন্যরকম একটা অনুভূতি। I hope আমার মতো করে সবাই সে অনুভূতিটা ফিল করে। আর গ্রামেরদের ওরা তো সবসময় দেখে, ওনাদের কাছে এটা মানে নর্মাল, বাট আমাদের কাছে এটা সাডেন যখন আমরা রোদে যাই সেটা আমাদের কাছে একদম নিউ। সো আমি খুবই এনজয় করতেছি, খুব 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 বেশি ভালো লাগতেছিল।
তো ফাইনালি চলে আসলাম বাড়িতে। যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ফাইনালি গ্রামে পৌঁছে গিয়েছি। আর পৌঁছে গিয়ে রাঁধুনির কাজ কি বলেন তো, রান্না করা। তো রান্না করতে বসে গিয়েছি, মাটির চুলা দেখে আর লোভ সামলাতে পারিনি, অলরেডি রান্না করতে বসে গিয়েছি। এখানে দেশি মুরগি রান্না হচ্ছে আর টুনা ফিশ রান্না হচ্ছে, আর এখানে রান্না হচ্ছে ফুলকপি, সিম সব কিছু। তো আমি এখানে অলরেডি বিসমিল্লাহ করতে বসে গিয়েছি লাউ শাক দিয়ে। সো ফার্স্টে আজকে নোয়াখালীতে ফার্স্ট লাঞ্চ করতেছি। এটা ছিল একটা ভর্তা, খুবই ইয়াম্মি। আর টুনা ফিশের কথা কি বলবো, আমার সবচাইতে ফিশের মধ্যে number 1 fish tuna fish. I love tuna fish. So and tuna fish খাওয়ার পরে আমি অলরেডি দেশি মুরগি নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাটির চুলার রান্না তো জানেনই কতটা ইয়াম্মি ইয়াম্মি হয়। এসেছি যখন কয়েকদিন মাটির চুলায় রান্না করব, খাবো, অবশ্যই অবশ্যই আপনাদের সাথে নিয়ে। আমার সাথে কিন্তু থাকবেন, কোথাও যাবেন না, থাকলে অনেক কিছু দেখবেন। প্লিজ লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ, বাই বাই।